প্রেম রসিকা হব ও দয়াল কেমনে, ও দয়াল প্রেম রসিকা হব ওরে কেমনে করি মানে কাম সারে না মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, দয়াল প্রেম রসিকা হব কেমনে।
ধীরে বাবা।
করি মন কম সারে না, করি মন কম সারে না মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে।
তাই তো বাবা।
ও याর এই দেহেতে মদন রাজা করে কাছারি, করা দায় করে নিয়ে যাই হুজুরি। এই দেহেতে মদন রাজা করে কাছারি, করা দায় করে নিয়ে যাই হুজুরি। মদন সে দুষ্টু হারি, সে করে মুন্সিগিরি গোপনে গোপনে প্রেম রসিকা হব কেমনে, প্রেম রসিকা হব কেমনে। করিমা কাম সারে না মদনে বাবা মদনে প্রেম রসিকা হব
কেমনে, গুরুর প্রেম রসিকা হব।
আর
চোর দিয়ে চোর।
আর চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা, আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না। দয়াল, চোর দিয়ে চোর ধরা ধরি আমার একই কারখানা, আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না। চোরেরা চুরি করে সাউদের পালাই ধরে নিয়ে যায় শূন্য ভরে কোনখানে কোনখানে প্রেম রসিকা হব
কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে।
করি মানে কাম সারে না মদনে মদনে, প্রেম রসিকা হব কেমনে, দয়াল প্রেম রসিকা হব কেমনে। আরে অধীন লালন বিনয় করে পাই,
তাই তো।
আমি মোর মাওলাতি নালে জানাবো কোথায়, স্বামী মোর পানের পথি কি দিয়ে রাখবো রথি চরণে, তার চরণে প্রেম রসিকা হব কেমনে, গুরু প্রেম রসিকা হব কেমনে।
করি মনে কাম।